নমস্কার, MITRA HOUSE KITCHEN আপনাদের স্বাগতম। আজকে আমি নিরামিষ সয়াবিন আলুর তরকারি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি খুব সিম্পল সুন্দর নিরামিষ সয়াবিন আলুর তরকারি করব। ঘরে আমার যে সমস্ত জিনিস আছে সেই দিয়েই করব। এই কড়াই এখন তেল দিয়েছি, ভালো করে আলুটা ভেজে নেব। তেলটা হয়ে এসছে আমার, আমি এবার আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। এই আলুগুলো ওপর থেকে আমি একটু হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব সুন্দর করে। সুন্দর করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রেখে দেবো। আমি এই তেলেই সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি এই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা টমেটোকে চার পিস কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোটা সুন্দর করে একটু ভেজে নেব। দেখবে নিরামিষ এই সয়াবিনের তরকারিটা মানে বাড়িতে যেটুকু নিয়ে যা আছে তাই দিয়েই করলাম, কত সুন্দর দেখতেও হবে, খেতেও সুন্দর হবে। টমেটোগুলো যাতে গলে যায় তাই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি এখানে আদা বাটা দিয়ে দেবো, সুন্দর করে কষবো। আমি এতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার মশলাটায় অল্প একটু জল দেবো। এই মশলাতে এবার আমি নুন দিয়ে দেবো। নুনটা আপনারা যেমন খাবেন তেমন অনুযায়ী নুন দেবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সয়াবিন আর আলুগুলো দিয়ে দেবো। সয়াবিন আর আলু দিয়ে অনেকক্ষণ ধরে কষে যাবো আমি, তারপর জল দেবো। দেখুন ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর তরকারিটা মানে হবে। আমি এবার অল্প একটু জল দেবো, আবার কষবো। মানে মাংস ফেলে দিয়ে এই নিরামিষ সয়াবিনের তরকারিটা খেতে মানে এত ভালোভাবে খেতে মন যাবে।
এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, কেননা আমার আলু ভাজা আছে, সয়াবিনও ভিজানো ছিল। দশ কুড়ি মিনিট বাদে দেখ দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে ঘি আর গরম মশলা দিয়ে দেবো। এরম নিরামিষ সয়াবিনের তরকারি যদি কেউ করতে চান, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।